স্যার, আমার তো বিয়ে হয় নাই, আপনার সঙ্গে যা কিছু হবে পরবর্তীতে এগুলো নিয়ে কোনো সমস্যা হবে না আমার?
না না, তোমার বিয়ে হয় নাই তাতে কি হয়েছে শোনো, এখন তুমি অনেক ভালো লাগবা, তারপর যখন তোমার বিয়ে হবে তখন তোমার হাজবেন্ড এগুলো বুঝতে পারবে না কখনো। ঐশী,
জি স্যার, বলেন।
তুমি কি তোমার স্যারের মনের চাওয়াটা পূরণ করে দিতে পারো না?
স্যার, আমি কি না করছি? আপনি কি চাওয়া পাওয়া আছে আমি সম্পূর্ণ। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঐশী, তুমি আজকে প্রাইভেট আসলা না কেন?
স্যার, আমি আর প্রাইভেট পড়তে যাব না।
কেন প্রাইভেট পড়বা না?
স্যার, আমাকে নিয়ে আপনাকে নিয়ে অনেকে অনেক কথা বলে, আমি এই কারণে পড়তে যাব না আর।
কে কি বলেছে তোমাকে? কোথায় বলেছে?
স্যার, সিয়াম ক্লাসে অনেক কথা বলে, আমার বান্ধবীদের কাছে আমার নামে অনেক কথা বলে, আমি এই কারণে প্রাইভেট পড়তে আর যাবো না স্যার।
আহ, সিয়াম কি বলে?
ওই যে আপনি আমার সঙ্গে ক্লাসে আমার দিকে ফলো করেন, আমি পড়া না পারলেও আমাকে কিছু বলেন না, প্রাইভেটে আপনি সবসময় আমাকে হেল্প করেন, অন্যকে এত সহযোগিতা করেন না। সবাই তো সবকিছু বোঝে না স্যার?
আহ, এই জন্য সিয়াম তোমাদের ক্লাসে গিয়ে কি বলেছে?
ক্লাসে অনেক কথা বলে আপনাকে নিয়ে, আপনার সঙ্গে আমার কি সম্পর্ক, আরো অনেক কথা সিয়াম বলছে অনেকের কাছে। আমার এই কারণে আমি এই কারণে পড়তে যাব না স্যার।
আহ, তুমি সিয়ামের কথা শুনে তুমি আমার কাছে প্রাইভেট পড়বে না, এটা একটা কথা হলো?
স্যার, আমি অন্য কোথাও প্রাইভেট পড়বো।
তো অন্য কোথাও পড়বা কেন? আমি কি তোমাকে ভালো মতো পড়াই না?
হ্যাঁ, আপনি অনেক ভালো মতো আমাকে প্রাইভেট পড়ান।
আচ্ছা যাই হোক, সিয়াম তোমাকে এই কথা বলেছে, আমি তো তোমাকে মনে মনে পছন্দ করি, সেটা কি তুমি জানো না?
আমি জানি, আমি জানি আপনি আমাকে অনেক পছন্দ করেন। আমরা ক্লাসে যতগুলো মেয়ে আছি সবার চাইতে আপনি আমাকে বেশি ভালোবাসেন, বেশি কেয়ার করেন।
সেজন্যই তো। তাহলে তুমি প্রাইভেটে আসবে না কেন?
কিন্তু স্যার, আপনি আমার এই বিষয়টা সবাই আস্তে আস্তে জানাজানি হয়ে যাচ্ছে, তখন আমি কিভাবে ওখানে ক্লাস করব?
হুম, আচ্ছা, সিয়াম যেহেতু এত এ করতেছে, তাহলে আমি সিয়ামকে প্রাইভেট থেকে ওকে বাদ দিয়ে দেই।
না না স্যার, আমি অন্য কোথাও চলে যাচ্ছি প্রাইভেট পড়ার জন্য। আপনি সিয়ামকে পড়ান, নাহলে সিয়াম আরো কিছু বলে দেবে অন্য কারোর কাছে।
আর আমি তোমাকে পছন্দ করি তো, তোমাকে আমার ভালো লাগে। এখন তুমি যদি চলে যাও তাহলে কি আহ, কিভাবে হবে? বুঝো নাই ঐশী?
স্যার স্যার ভালো লাগে বুঝতে পেরেছি, কিন্তু আমি যখন ক্লাস করব তখন আপনার সঙ্গে আমি কথা বলবো, আর আমি প্রাইভেটটা শুধু অন্য জায়গায় পড়তে চাচ্ছি।
তা তুমি যদি অন্য জায়গায় প্রাইভেট পড়ো তাহলে কি তুমি আমার সাথে এই সম্পর্ক রাখবা?
হ্যাঁ স্যার, আমি সম্পর্ক রাখবো, তাছাড়া কি করবো বলেন? সিয়াম যদি এই বিষয়টা আমার ফ্যামিলিতে জানাই দেয় তাহলে তো আমার এই স্কুলে পড়তে দেবে না আমার বাবা মা।
হুম, আহ, শোনো, আমি তো তোমাকে বলি নাই কখনো যে আমি যে তোমাকে ভালোবাসি, বুঝছো ঐশী? আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি। আমি কখনো তোমাকে আমি ছাত্রীর নজরে দেখি না, বুঝতে পেরেছো?
আমি বুঝতে পারি যে স্যার আমাকে কেন এত ফলো করে, আর আমার কখনো কোনো ভুল ত্রুটি হলেও আপনি কখনো কিছু বলেন না আমাকে। আমাকে এত ভালোবাসেন কেন সবার চাইতে, আমি মানে বুঝতে পারি না।
হুম। আর তোমার চেহারা তো অনেক সুন্দর, আর সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে, এটা তো এখন বলা যাবে না।
কি বলা যাবে না স্যার, বলেন না একটু, জানতে পারি না।
হুম। আচ্ছা শোনো, এই ঐশী,
হ্যাঁ বলেন স্যার।
আহ, তোমাদেরকে তো আমি প্রাইভেট পড়াই বিকেল চারটা থেকে পাঁচটা পর্যন্ত, তাই না?
হ্যাঁ, এক ঘন্টা প্রাইভেট পড়ান।
এখন তোমাকে যদি আমি ওই পাঁচটা থেকে ছয়টা আলাদাভাবে প্রাইভেট পড়াই, তাহলে কি তুমি পড়তে পারবা?
শুধু আমাকে একা প্রাইভেট পড়াবেন আলাদাভাবে?
তুমি একা?
আমি একা? আচ্ছা ঠিক আছে, এটা আমি বাড়িতে বলে দেখতে হবে তো, আমার আম্মুর কাছে এটা জানাতে হবে যে আমি মানে টাইম চেঞ্জ করতে চাচ্ছে স্যার, আমি কি করব।
আহ, তুমি বাড়িতে এই কথা বলবা যে বলবা এই এই, তুমি বাড়িতে কি বলবা জানো?
না স্যার, আপনি বলে দেন আমাকে।
আহ, তুমি বাড়িতে বলবা যে তুমি তো ক্লাসের মধ্যে সবচেয়ে বেশি পড়ালেখা পারো, আর তোমার সাথে যারা প্রাইভেট পড়ে তারা এত বেশি পড়ালেখা পারে না।
হুম।
এখন তাদের সাথে যদি তুমি প্রাইভেট পড়ো তাহলে তুমি পিছিয়ে পড়বা, তাই তোমাকে আলাদাভাবে স্যার প্রাইভেট পড়াবে, এই কথা বলবা।
ও মানে আমি আমার আম্মুকে বলবো যে আমি ভালো লেখাপড়া করি, আর আমি যে প্রাইভেট পড়ি সবাই আমার এই ভালোটা দেখতে চায় না, এই কারণে আমি ওদের সঙ্গে প্রাইভেট পড়বো না, এই কথাটা বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বলবা যে স্যার আমাকে আলাদাভাবে স্পেশাল করে প্রাইভেট পড়াবে, ভালোভাবে পড়াবে।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি আমাকে এত ভালোবাসেন কেন?
আর তোমাকে আমি ভালোবাসি, তোমার চেহারা অনেক সুন্দর, তোমার দিকে তাকালে শুধু তাকিয়েই থাকতে ইচ্ছে করে, বুঝতে পেরেছো?
তার মানে আপনি আমার চেহারার মায়ায় পড়ছেন আর কিছু না?
সবকিছুই তো ওই তোমাকে যখন একা একা প্রাইভেট পড়াবো তখন বুঝতে পারবা কিসের জন্য তোমাকে আমি এত ভালোবাসি।
স্যার একা একা প্রাইভেট পড়লে কি পড়া হবে? আমার তো মনে হয় না যে আমার পড়া হবে, পড়ার বাইরে অন্য কিছু হবে।
সেই জন্যই তো আমি তোমাকে একা একা প্রাইভেট পড়াতে যাচ্ছি।
আমি ক্লাসে কিভাবে পড়া পারবো?
তুমি পড়ালেখাও পারবা, সবকিছুই হবে, বুঝতে পেরেছো?
ওহো, তার মানে বুঝতে পারছি, পড়ালেখার মাঝে এইগুলো হলে পড়ালেখার পড়া হয়, জানি আমি।
হ্যাঁ। আচ্ছা ঐশী, তোমাদের বান্ধবীদের মাঝে কি কারো বিয়ে হয় নাই?
হ্যাঁ অনেকের বিয়ে হয়েছে তো, ওরা হাজবেন্ডের সঙ্গে কত জায়গা যায়, কত রকম কথা বলে আমার, আমি শুনি সবকিছু।
আহ, আহ, তুমি যে ওরা যাদের বিয়ে হয়েছে হাজবেন্ডের সাথে কিভাবে সময় কাটায় এগুলা কি তুমি জিজ্ঞাসা করছো কখনো তাদেরকে?
আমি জিজ্ঞেস করি না, ওরা নিজের থেকেই আমাকে বলছে, এমন এমন কথা বলে, ওনার হাজবেন্ডটা ওনার সাথে কি করে সব কিছু আমাকে বলে।
ও, মানে তোমার যে বান্ধবীদের বিয়ে হয়েছে তারা সকলেই বলে যে আহ, ও, আচ্ছা, যখন তুমি এগুলো শুনো তোমার বান্ধবীদের কাছ থেকে, তখন কি তোমার কোনো রকম ইচ্ছে হয় না
হ্যাঁ সব কিছু বলে। ইচ্ছা হয় যে আমি এরকম আমি যদি কাউকে ভালোবাসতাম তাহলে হয়তো আমিও তাকে সবকিছু এভাবে।
যে তোমাকে ভালোবাসি? এই জন্যই তো তোমাকে আমি বলতেছি যে তোমাকে একা একা প্রাইভেট পড়াবো আর তোমার সাথে আনন্দের সময় কাটাবো, বুঝতে পেরেছো ঐশী?
স্যার আপনি তো আমার স্যার।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
তুমি আর আমি যখন একা থাকবো, তোমাকে যখন একা প্রাইভেট পড়াবো, তখন আহ, অন্য মানুষ তো থাকবে না।
হুম।
আর আমি যেখানে আমি যেখানে প্রাইভেট পড়াই এখানে তো অন্য কোনো মানুষ লোকজন আসে না, আনাগোনা করে না, বুঝতে পেরেছো?
ও তার হ্যাঁ। ওহো, তার মানে আপনি কবে থেকে আইডিয়া করে বসে রয়েছেন?
আইডিয়া আমি অনেক দিন যাবতই করে রাখছি যে ঐশীকে আমি যদি দেখি কোনোভাবে ম্যানেজ করতে পারি, তাহলে তার সাথে আমি অনেক মজার আনন্দের সময় কাটাবো। হ্যাঁ, তাহলে কি তুমি তোমার আম্মুর সাথে কথা বলো, যে বলবো যে এখন থেকে আমি স্যারের সাথে, স্যারের এখানে এই বিকাল পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত প্রাইভেট পড়বো, বুঝতে পেরেছো? এটা তুমি তোমার আম্মুকে ম্যানেজ করাবা,
হ্যাঁ, আমার আম্মুকে বললে আম্মু প্রথমত না করবে, তারপরে বলবে ঠিক আছে যে পড়তে যাও কিন্তু সাবধানে। কিন্তু সাবধানটা কিভাবে হব?
ঠিক আছে? আমি যে তোমাকে ভালোবাসি এগুলো তো আর অন্য কেউ জানে না, আর তোমার আমার মাঝে যা হবে এগুলো কি অন্য মানুষ জানবে? বুঝো?
ও, তার মানে তাই, এ আমাকে ভালোবাসেন বলে আমার প্রতি এত খেয়াল রাখেন।
এই কারণে তো যার প্রতি মনে করো যার মায়া লাগে যায়, ঠিক আছে, তাকে তো মনে করো তখন ইচ্ছা থাকে যে কিভাবে তাকে।
আসলে আমি আগে বুঝতে পারি না যে আসলে আপনি আমাকে এতটা ভালোবাসেন, আর আপনি কিসের মায়ায় পড়ে এত ভালোবাসছেন, কি আপনার চপ আমি কিছু জানি না। যাই হোক স্যার, ঠিক আছে, আমি পড়ার টাইমটা চেঞ্জ করব যাতে ইয়া সিয়াম কোনো কথা না বলতে পারে।
আহ, শোনো শোনো, হ্যাঁ, সিয়াম আর তোমার ক্লাসের সকলেই জানবে যে তুমি অন্য কোথাও প্রাইভেট পড়তেছো।
হ্যাঁ।
তুমি যে আমার এখানে প্রাইভেট পড়ো এটা তুমি কখনো তাদেরকে বলবো না, বুঝতে পেরেছো ঐশী?
হুম। জি না স্যার, এটা আস্তে আস্তে জেনে যাবে। মানুষ বলে না দেয়ালেরও কান থাকে, এটা সবাই জানবে যে স্যার পড়ি কিন্তু আমি টাইমটা চেঞ্জ করছি, এটা সবাই বুঝতে পারবে।
তা-
তখন আমাকে আরো কথা বলবে।
তারপর থেকে তো তোমাকে ভালোভাবে পড়াবোই, বুঝতে পেরেছো?
হুম, জানি, একবার ভালো লাগা ভালোবাসা হয়ে গেলে তখন তার থেকে দূরে থাকা যায়, এটা কখনোই সম্ভব না। কিন্তু আমি এইটা জানি স্যার, আপনি একটু সিয়ামরে বলে দিয়েন অন্যভাবে, যাতে আমার নিয়ে কোনো কথা যেন না বলে কারোর কাছে।
যাই হোক, সিয়ামকে আমি বলে দেবো যে ঐশী বলছে এ, তুমি নাকি ঐশী সম্পর্কে স্কুলে নানা কথা বলে বেড়াও। আমি সিয়ামকে বলে দেবো, সমস্যা নেই, সিয়াম আর তোমার সম্পর্কে কোনো কথা বলবে না, বুঝতে পেরেছো?
আর আমার লেখাপড়া যেভাবেই হোক না কেন, সিয়াম যেন এসব নিয়ে যেন কোনো হিংসা না করে, ঠিক আছে?
ঠিক আছে, আমি সিয়ামকে ভালোভাবে বলে দিচ্ছি, তুমি টেনশন করো না ঐশী, বুঝছো?
হ্যাঁ, আমি টেনশন করবো না। আমার এই কথা যেন কেউ না বলে, তাহলে আমি আপনার সঙ্গে ফ্রিভাবে। আর যদি আমার কথা সবাই বলাবলি করে তাহলে কিন্তু আমি আপনার কোনো কথাই শুনবো না।
হুম। না, তোমার বিষয়ে ক্লাসে কোথাও কেউ কোনো কথা বলবে না, ঠিক আছে? আমি তো তোমাকে অনেক ভালোবাসি, সেটা তুমি বুঝো না ঐশী।
না, আমি বুঝি না। আমি আপনি আমার স্যার, আমি আপনার ছাত্রী, মানে আমি আপনার কথা বোঝার চেষ্টা করি না।
আহ, আর সমস্যা নেই, তুমি ওই তোমাকে আর ওদের সাথে পড়াবো না, তোমাকে আলাদাই পড়াবো এখন থেকে, বুঝতে পেরেছো?
Okay sir.
হ্যাঁ। আর তুমি আগামীকালকে থেকে কিন্তু প্রাইভেট আসবা, ওই তুমি পাঁচটা বাজে আসবা, পাঁচটা না তো সাড়ে পাঁচটার দিকে আসবা। ওরা চারটা থেকে পাঁচটা পর্যন্ত প্রাইভেট পড়বে, আর তুমি সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছয়টা পর্যন্ত প্রাইভেট পড়বা। তোমাকে একা পড়াবো।
Okay ওকে স্যার, জানি তো আমার সব কিছু আপনি শেখাই দিবেন, বুঝতে পারছি।
হ্যাঁ, সবকিছু তোমাকে শিখিয়ে দেবো, ভালোভাবে শিখিয়ে দেবো।
হুম, যাতে সব কিছুতে আমি একশো একশো রেজাল্ট করতে পারি।
হ্যাঁ। আর এই যে তোমার বান্ধবীরা যে বিয়ে হয়েছে, তারা যেরকম ভাবে আনন্দ করে।
এটাই তো বলছি যে সব কিছুতেই একশো একশো রেজাল্ট হয়ে যাবে আমার। আপনি আমার যেভাবে শিখাইবেন না,
হ্যাঁ।
স্যার বলে কথা।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে কি রাখবো এখন?
হুম, অবশ্যই রেখে দেন। আমি বাড়ি গিয়ে আমার আম্মুর সঙ্গে কথা বলে আমি কালকে সাড়ে পাঁচটার পরে পড়তে আসবো।
ওকে, ঠিক আছে, তাহলে ভালো থাকো। হ্যাঁ।
হ্যাঁ, ভালো আর থাকা হবে কি, ওই ভালো থাকা হবে না যে কথাটা বললেন।
এখন ইচ্ছে করতেছে নাকি তোমার?
রাতের ঘুম হবে কিনা জানি না।
সমস্যা নেই, আমি তোমাকে শিখিয়ে দেবো।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।